নবী বিনে বান্ধব কেহ নাই আমার, নবী বিনে আপন কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেহ নাই। মাশাআল্লাহ মারহাবা। বনের জোহরে চির চত্বর দোহরে মেঘমালা ছায়া দিত ভাই। মাশাআল্লাহ। এই সমস্ত মজে যাও দেখিয়া মা হালিমা, এই সমস্ত মজে যাও দেখিয়া মা হালিমা, চরণ তলে সইপা দিতেন ঠা। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কেহ নাই আমার, নবী বিনে আপন কেহ না। I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেহ নাই। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কহিরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দিওয়ানা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ না আয়ো রে, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। মারহাবা। আল্লাহ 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 I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। ডাকে যে তোর পাগলেরা দয়াল রে, ও দয়াল রে, ডাকে যে তোর পাগলেরা শান্তি দে মোর কলি যায়। I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad কমলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজার গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা, চাঁদ সূরজার গ্রহ তারা জিন ইনসানার ফেরেশতারা। দয়াল রে, ও দয়াল রে, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিতে গলায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কলি, ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কলি। দয়াল রে, ও দয়াল রে, মাশাআল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে I Mohammad মদিনাওয়ালা, আই রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ। নবী বিনে বান্ধব কে হো না, I go মুমিন ভাই, নবী বিনে আপন কে হো নাই। মারহাবা। আল্লাহকে করিতে খুশি, নবীর প্রেমে হো দাসী, আল কোরআনে ঘোষণা দেতা, I go মুমিন ভাই, নবী বিনে আপন কে হো নাই। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মা বাবা আত্মীয় স্বজন স্ত্রী আর কন্যা গুণ, সবার চাইতে নবীজি আপন। মারহাবা। নবীজিকে জানের চাইতে অধিক ভালো না বাসিলে, হাদিসে কই তাহারি মান্না। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো না, আমার নবী বিনে আপন কে হো না। I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেহ নাই। মাশাআল্লাহ মারহাবা। বনের জোহরে শির চত্বর ধরে মেঘমালা ছায়া দিত ভাই। মাশাআল্লাহ। এই সমস্ত মজে যাও দেখিয়া মা হালিমা, এই সমস্ত মজে যাও দেখিয়া মা হালিমা, চরণ তলে সই পা দিতেন ঠা। I go মুমিন ভাই, নবী বিনে বান্ধব কে হো নাই, আমার নবী বিনে আপন কে হো না। I go মুমিন ভাই, নবী বিনে দরদি কেউ নাই। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ নামে এ তো মধু, মুর্শিদ নামে এ তো মধু, খাইলে মধু ফুরাই না, আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা। মুর্শিদ নামে এ তো যে মধু, আমারে কহিরাছে জাদু। নিদান কালে মুর্শিদ বিনে, নিদান কালে মুর্শিদ বিনে অন্য কিছু চাহি না, আমার মন হইয়াছে দিওয়ানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ নামে এত মধু, মুর্শিদ নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমার মন হইয়াছে দেওয়ানা। মাশাআল্লাহ মারহাবা। মুর্শিদ আমার আল্লাহর বন্ধু কোন ও সন্দেহ না আয়ো রে, আমি মুর্শিদ নামে বড় ও শান্তি পাই। মারহাবা আল্লাহু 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলি মারহাবা।
সবাই বলি মারহাবা।
সম্মানিত হাজিরিন, আমাদের আজকের সম্মানিত সভাপতি মঞ্চ উপবিষ্ট হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাদেক সাহেব,
সম্মানিত হাজিরিন, আমাদের আজকের সম্মানিত সভাপতি মঞ্চপ্রবিষ্ট হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাদেক সাহেব,
অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর বুয়েটের, আমাদের সামনে কথা বলবেন।
অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর বুয়েটের, আমাদের সামনে কথা বলবেন।
তার আগে আপনাদের কাছে জানতে চাই, তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত?
তার আগে আপনাদের কাছে জানতে চাই, তাবারুক আল্লাহর পক্ষ থেকে নিয়ামত না কিয়ামত?
কোনো কোনো সময় নিতে গিয়ে আমরা কিয়ামত করেও ফেলি।
কোনো কোনো সময় নিতে গিয়ে আমরা কিয়ামত করেও ফেলি।
এখন ওই যে দেওয়ার আগে এরা চিল্লাচিল্লি শুরু গেছে।
এখন ওই যে দেওয়ার আগে এরা চিল্লাচিল্লি শুরু গেছে।
অনেক সময় দেখা যায় পাবলিক কথা বলে না, কিন্তু স্বেচ্ছাসেবক যারা এরা চিল্লাইয়া মাঠ গরম করে না।
অনেক সময় দেখা যায় পাবলিক কথা বলে না, কিন্তু স্বেচ্ছাসেবক যারা এরা চিল্লাইয়া মাঠ গরম করে না।
তা আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করে বলছি, অনেক সময় দেখা যায় আপনারা তাবারুক বন্টনের সময় চিল্লাচিল্লি, ওই কেমদা পাইছে না, ওই কেমদা, এভাবে কইরা দেখা যায় আপনারাই পরিবেশ গোলাটে করে ফেলেন।
আমি স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করে বলছি, অনেক সময় দেখা যায় আপনারা তাবারুক বন্টনের সময় চিল্লাচিল্লি, ওই কেমদা, এইভাবে কইরা দেখা যায় আপনারাই পরিবেশ গোলাটে করে ফেলেন।
যদি কাউকে ডাকার প্রয়োজন হয়, চিল্লাইয়া না ডাইখা আপনি দুইটা কাইক দিয়া ওনার কাছে গিয়া কানে কানে বলবেন যে এই লাইনে পাইছে না, এই লাইনে দুইজন রইছে, কানে কানে চুপ চুপ।
যদি কাউকে ডাকার প্রয়োজন হয়, চিল্লাইয়া না ডাইকা আপনি দুইটা কাইট দিয়া ওনার কাছে গিয়া কানে কানে বলবেন এই লাইনে এই লাইনে দুইজন রয়েছে, কানে কানে চুপ চুপ।
কারণ আদ-দোয়াও মুখুল ইবাদত, দোয়া হইছে ইবাদতের মগজ।
কারণ আদ-দোয়াও মুখুল ইবাদত, দোয়া হইছে ইবাদতের মগজ।
অ্যাকচুয়ালি কিন্তু দোয়াতে তাবারুক দেওয়া ঠিক না।
অ্যাকচুয়ালি কিন্তু দোয়াতে তাবারুক দেওয়া ঠিক না।
এরপর আমরা দেই কেন?
এরপর আমরা দেই কেন?
বাংলাদেশের মানুষটি বেশি বালা দীক্ষা,
বাংলাদেশের মানুষটি বেশি বালা দিকে
যে এই টাইমে নিয়ে আল্লাহর দোয়াই দেয় নি বান্দাদের সবর করন যায়।
এই টাইমে নিয়ে আল্লাহর দোয়াই দেয় নি বান্দাদের সবর করুন যায়।
এরপরও দেখা যায় প্যাকেটটা লই ওই পিছেদা দূর মেরে গিয়া সামনে দিয়ে গিয়া কয় কয় ভাই সাহেব আমি পাইছি না।
এরপরও দেখা যায় প্যাকেটটা লই ও পিছেটা দূর মেরে গিয়া সামনে গিয়া ভাই সাহেব আমি পাইছি না।
কেমন ইমানদারটা!
কেমন ইমানদারটা!
দুইটা লই ও পিছন দিয়ে গিয়া কয় আমি তো পাইছি না।
দুইটা লই ও পিছন দিয়ে গিয়া কয় আমি তো পাইছি না।
তা এখন শুনেন, আমরা এখানে যারা আসছি সবার জন্য প্যাকেট কয়টা?
এখন শুনেন, আমরা এখানে যারা আসছি সবার জন্য প্যাকেট কয়টা?
আমি যদি দুইটা বেশি নেই তাহলে আমি কি আমার আরেক ভাইয়ের প্রতি জুলুম করি নাই?
আর আমি যদি দুইটা বেশি নেই তাহলে আমি কি আমার আরেক ভাইয়ের প্রতি জুলুম করি নাই?
তাহলে ওয়াজ শুইনা আমার লাভ হইল কি?
তাহলে ওয়াজ শুনে আমার লাভ হইল কি?
ওয়াজ শুইনা লাভ হইছে?
ওয়াজ শুনা লাভ হইছে?
তা আমি আল্লাহর হস্তে বলবো, যেমন আজকে সপ্তম বার্ষিক মাহফিল, গত ষষ্ঠ বার্ষিক মাহফিলে যারা ছিলেন আজকে হয়তো আমাদের মধ্যে অনেকেই নাই।
আমি আল্লাহর হস্তে বলবো, যেমন আজকে সপ্তম বার্ষিক মাহফিল, গত ষষ্ঠ বার্ষিক মাহফিলে যারা ছিলেন আজকে হয়তো আমাদের মধ্যে অনেকেই নাই।
তাইলে গত ষষ্ঠ বার্ষিক মাহফিলের মোনাজাত ছিল তাদের জীবনের শেষ মোনাজাত।
তাইলে গত ষষ্ঠ বার্ষিক মাহফিলের মোনাজাত ছিল তাদের জীবনের শেষ মোনাজাত।
এবারে মোনাজাত কি এরা পাইছে?
এরা পাইছে?
তা আল্লাহ যদি হায়াতে আপনারা বাঁচায় আগামী অষ্টম বার্ষিক মাহফিলও তাইলে না একটা মোনাজাত পাইতাম।
আল্লাহ যদি হায়াতে আপনারা বাঁচায় আগামী অষ্টম বার্ষিক মাহফিলও তাইলে একটা মোনাজাত পাইতাম।
আর যদি হায়াত না থাকে তাইলে আমাদের জন্য এই সপ্তম বার্ষিক মাহফিলের মোনাজাত শেষ মোনাজাত হবে।
আর যদি হায়াত না থাকে তাইলে আমাদের জন্য এই সপ্তম বার্ষিক মাহফিলের মোনাজাত শেষ মোনাজাত হবে।
আচ্ছা ভাই আস্তে, শেষ মোনাজাত হবে।
আচ্ছা ভাই, শেষ মোনাজাত হবে।
তাইলে দোয়াটার সময় একটু বিনয়িতা থাকবে, তাবারুকের প্যাকেট সবার সামনে আসবে, নজর থাকবে দোয়ার দিকে, ঠিক আছে?
তাইলে দোয়াটার সময় একটু বিনয়িতা থাকবে, তাবারুকের প্যাকেট সবার সামনে আসবে, নজর থাকবে দোয়ার দিকে, ঠিক আছে?
আর স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা কোনো ধরনের কথা স্টেজের মধ্যে প্যান্ডেলের ভিতরে কোনো শব্দ হবে না, শুধু একটা মাত্র শব্দ হবে আমিন আমিন, ঠিক আছে?
আর স্বেচ্ছাসেবক যারা আছেন আপনারা কোনো ধরনের কথা স্টেজের মধ্যে প্যান্ডেলের ভিতরে কোনো শব্দ হবে না, শুধু একটা মাত্র শব্দ হবে আমিন আমিন, ঠিক আছে?
আর আমার একটা যুবক ভাই আমাকে আবদার করেছে একটা নাতে রসুল শোনার জন্য।
আর আমার একটা যুবক ভাই আমাকে আবদার করেছে একটা নাতে রসুল শোনার জন্য।
তাইলে আমরা তো আপনাদের ভালোবাসেই চলতেছি, ঠিক না?
তাইলে আমরা তো আপনাদের ভালোবাসেই চলতেছি, ঠিক না?
একজন ভক্ত ভাই আশা করছে, তো একটু কলি শুনে দিই, ঠিক আছে?
একজন ভক্ত ভাই আশা করছে একটু কলি শুনে দিই, ঠিক আছে?
এটা আমার লেখা নাত শরীফ।
এটা আমার লেখা নাত শরীফ।
যদি একেবারে দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা।
যদি একেবারে দেখিতে পেতাম সোনার মদিনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা।
আবু বকর উমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি।
আবু বকর উমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি।
আবু বকর উমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি, তাদের পথে চলতে মোদের চিন্তা রবে না।
আবু বকর উমর উসমান আলী তারা নবীর পথে গিয়েছেন চলি, তাদের পথে চলতে মোদের চিন্তা রবে না।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজি রোজাতে যাব।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজি রোজাতে যাব, আরব সাগর পাড়ি দেব, নূর নবীজি রোজাতে যাব, দয়া করে ও গো প্রভু কবুল করোনা,
আরব সাগর পাড়ি দেব, নূর নবীজি রোজাতে যাব। দয়া করে ও গো প্রভু কবুল করোনা, যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা।
যদি একেবার দেখিতে পেতাম সোনার মদিনা।
মারহাবা কন। দুই হাজার বাইশ সালে যখন মদিনা শরীফ যাই, আমি সতেরো সাল থেকে যাওয়া শুরু করেছি।
দুই হাজার বাইশ সালে যখন মদিনা শরীফ যাই, আমি সতেরো সাল থেকে যাওয়া শুরু করেছি।
তো বাইশ সালে যখন যাচ্ছি, বিমানে বসে সময় কাটে না, ফ্লাইটও ঢাকা টু মদিনা।
বাইশ সালে যখন যাচ্ছি বিমানে বসে সময় কাটে না, ফ্লাইটও ঢাকা টু মদিনা।
তো চিন্তা করলাম নবীর দেশে যাইতেছি, বিমানে বসে এখন কাগজও পাইতেছি না, কারণ সবকিছু বুকিংয়ে, হ্যান্ড লাগেজও এটা উপরে, এটা তো কাগজ নাই।
চিন্তা করলাম নবীর দেশে যাইতেছি, বিমানে বসে এখন কাগজও পাইতেছি না, কারণ সবকিছু বুকিংয়ে, হ্যান্ড লাগেজও এটা উপরে, এটা তো কাগজ নাই।
তারপরে আমাকে এই একটা কলম পকেটে ছিল, কলমটা স্ক্যানে ধরলেও আমি বলছি যে পেন, তখন এটা দিয়ে দিছে, আর স্ক্যানে আটকাই নাই।
তারপরে আমাকে এই কলম পকেটে ছিল, কলমটা স্ক্যানে ধরলেও আমি বলছি যে পেন, তখন এটা দিয়ে দিছে, আর স্ক্যানে আটকাই নাই।
তো বিমানে বসে তখন কাগজও পাইতেছি না।
বিমানে বসে তখন কাগজও পাইতেছি না।
হঠাৎ করে দেখি ওই যে আমাদের খাবারের অবশিষ্ট জিনিসগুলো রাখার জন্য যেই একটা প্যাকেট দেয় কাগজের, এটার মধ্যেই আর আমি এগুলা না ফেলে আমার পাশের জনে আমরা দুইজনে একসাথে করে এই কাগজটা নিয়ে আমি কইলে এখানে আমি বসে কি করতে পারি, নবীজির শান লিখতে শুরু করি।
হঠাৎ করে দেখি ওই যে আমাদের খাবারের অবশিষ্ট জিনিসগুলো রাখার জন্য যে একটা প্যাকেট দেয় কাগজের, এটার মধ্যেই আর আমি এগুলো না ফেলে আমার পাশের জন্য আমরা দুইজন একসাথে করে এই কাগজটা নিয়ে আমি বলি এখানে আমি বসে কি করতে পারি, নবীজির শান লিখতে শুরু করি।
তো এয়ারপোর্ট থেকে ঢাকা বিমানবন্দরে বিমানে বসেই শুরু করছি যে যদি একবার দেখতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রোয়াজা, আরব সাগর পাড়ি দেব নূর নবীজির রোজাতে যাব।
তো এয়ারপোর্ট থেকে ঢাকা বিমানবন্দরে বিমানে বসেই শুরু করছি যে যদি একবার দেখতে পেতাম সোনার মদিনা, জীবন আমার ধন্য হতো দেখে নবীর রওজা, আরব সাগর পাড়ি দেব নূর নবীজির রওজাতে যাব।
তখন সত্যি সত্যি দেখি আরব সাগর পাড়ি দিয়া যখন বিমানটা যখন মদিনা শরীফের সীমানায় গিয়েছে, ভাইয়ার আমার বিমান বন্দর এই বিমান থেকেই আমার নবীর রোজা শরীফ স্পষ্ট করে দেখা যায়।
তখন সত্যি সত্যি দেখি আরব সাগর পাড়ি দিয়া যখন বিমানটা যখন মদিনা শরীফের সীমানায় গিয়েছে, ভাইয়ার আমার বিমান বন্দর এই বিমান থেকেই আমার নবীর রোজা শরীফ স্পষ্ট করে দেখা যায়।
আল্লাহ পাক কবুল করেছেন, দোয়া করবেন যাতে যতদিন বেঁচে আছি আল্লাহ যেন সামর্থ্য অনুসারে প্রতি বছর একবার যেন মদিনা শরীফের মুসাফির বানাই।
আল্লাহ পাক কবুল করেছেন, দোয়া করবেন যাতে যতদিন বেঁচে আছি আল্লাহ যেন সামর্থ্য অনুসারে প্রতি বছর একবার যেন মদিনা শরীফের মুসাফির বানাই।
সতেরো সাল থেকে যাওয়া শুরু করেছি, আল্লাহ পাক এখন পর্যন্ত কবুল করে রেখেছেন।
সতেরো সাল থেকে যাওয়া শুরু করেছি, আল্লাহ পাক এখন পর্যন্ত কবুল করে রেখেছেন।
আমি নবীজির রোজা শরীফে ধরে বলেছি, আল্লাহর কাবা ঘরে ধরে বলেছি, আল্লাহ অন্তত বৎসরে একবার হইল গোলামরে হাজিরা দেওয়াইও।
আমি নবীজির রোজা শরীফে ধরে বলেছি, আল্লাহর কাবা ঘরে ধরে বলেছি, আল্লাহ অন্তত বৎসরে একবার হইল গোলামরে হাজিরা দেওয়াই।
এই পর্যন্ত আছি, বাকি দিনও যাতে আল্লাহ কবুল করে সবাই দোয়া করবেন।
এই পর্যন্ত আছে, বাকি দিনও যাতে আল্লাহ কবুল করে সবাই দোয়া করবেন।
এখন আমাদের আজকের যিনি স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বুয়েটের অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক শ্রদ্ধাভাজন হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাদিক সাহেব আমাদের উদ্দেশ্যে ওনার সভাপতির বক্তব্য প্রদান করবেন।
এখন আমাদের আজকের যিনি স্বনামধন্য সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী, বুয়েটের অবসরপ্রাপ্ত ডেপুটি ডাইরেক্টর, অত্র এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক শ্রদ্ধাভাজন হাজী মোহাম্মদ সিদ্দিকুর রহমান সাদেক সাহেব আমাদের উদ্দেশ্যে ওনার সভাপতির বক্তব্য।